মাত্র ৭০টি ক্লাস কমপ্লিট করে আপনি হবেন আরবি ব্যাকরণের একজন দক্ষ ব্যক্তি। একজন মুসলিম হিসেবে আপনি হয়তো প্রতিদিনই কোরআন কারিম পড়ছেন, হাদিস শরীফ পড়ছেন, কিন্তু আপনার মনের বাসনা যে আপনি কোরআন এবং হাদিস বুঝে পড়তে চান। একজন মাদ্রাসা ছাত্র হিসেবে প্রতিদিনই আপনাকে কোনো না কোনো আরবি কিতাব পড়তে হচ্ছে, অথচ আপনার এই আরবি কিতাব বোঝার ক্ষেত্রে, কোরআন হাদিস বোঝার ক্ষেত্রে প্রধান যে প্রতিবন্ধকতা সেটা হচ্ছে আরবি ব্যাকরণ তথা নাহু সরফ। আরবি ব্যাকরণ নাহু সরফ না জানার কারণে একজন ছাত্র, একজন ব্যক্তি দিন দিন আরবি ভাষা বোঝা থেকে দূরে সরে আসছেন। আমরা চেষ্টা করছি আপনাদের কথা ভেবেই আমরা এই রমজানুল মোবারকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ কোর্স, যে কোর্সটি মাত্র ৭০টি ক্লাস কমপ্লিট করে আপনি হবেন আরবি ব্যাকরণের একজন দক্ষ ব্যক্তি। যদি আপনার কাছে কোনোভাবে কনফিউশন হয়, আমি আপনাকে এতটুকুন বলবো যে এই কোর্সটি কমপ্লিট করার পর যদি আপনাকে মনে হয় আপনি উপকৃত হননি অথবা অনেক বেশি উপকৃত, শুধু উপকৃত নয় অনেক বেশি উপকৃত হতে পারেননি, অথবা আপনার নাহু সরফ এবং আরবি এবারতের জটিলতা দুর্বলতা দূর হয়নি, তাহলে আমরা আপনাকে টোটাল কোর্স ফিটা ব্যাক করে দেব, রিটার্ন করে দেব। তাছাড়া আপনি যদি চান যে আপনি কোর্স না করেও আরবি ব্যাকরণে দক্ষ হতে, সেক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে নাহু সরফের উপর রয়েছে শতাধিক ভিডিও, যে ভিডিওগুলো দেখে আপনি হতে পারবেন আরবি ব্যাকরণের একজন দক্ষ ব্যক্তি।